মোরেলগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক দেওয়ান সোহেল রানা পবিত্র মাহে রমজানে মোরেলগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গায় ইজি বাইকে করে রোজদার ব্যক্তি, এতিম, পথচারী ও মানসিক ভারসাম্যহীন মানুষের মধ্যে ইফতার বিতরণ করেন।
বাগেরহাট জেলা শাখার সংগ্রামী
মোরেলগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক দেওয়ান সোহেল রানা বলেন, বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ইমরান খান সবুজের নির্দেশে তিনি মানুষের কল্যাণে কাজ করছেন। ইফতার বিতরণের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়।
নেতৃবৃন্দ, বাগেরহাট জেলা ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি ইমরান খান সবুজের নির্দেশনায় মোরেলগঞ্জ উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে ইফতার সামগ্রী আপনারা সবাই দেশনায়ক তারেক রহমান এবং আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, যাতে করে তারা দেশে এসে মানুষের সেবা করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সাবেক সফল সভাপতি ইমরান খান সবুজের নেতৃত্বে মোরেলগঞ্জ উপজেলা ছাত্রদলের উদ্যোগে আমরা পথচারী ও এতিমখানার মাঝে আমরা এই।